করেছেন মহারাজ রঞ্জিতানন্দ গিরি মহোদয়ের উদ্যোগে আগামী দিনে তার আরও ব্যাপক প্রচার প্রসার ব্যাপ্তি লাভ করবে এবং শুধু ত্রিপুরা রাজ্যে নয়, ত্রিপুরা রাজ্যের বাইরেও তার প্রভাব বিস্তার করবে আগামী দিনগুলোতে। ইতিমধ্যে প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছিল। প্রধানমন্ত্রী দপ্তর থেকে ডিএম ওয়েস্টের কাছে বার্তা পাঠানো হয়েছে, সমস্ত কিছু খোঁজ খবর নেওয়া হয়েছে। অর্থাৎ রানীর বাজারের যে কুম্ভ মেলা, তার প্রচার, তার ব্যাপ্তি প্রধানমন্ত্রী দপ্তর পর্যন্ত পৌঁছেছে এবং সারা দেশে তারা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিজনদেরকে আমন্ত্রণ জানিয়েছে। তো আমরা আশা করব বর্তমানে না হলেও আগামী দিনে রানীর বাজারের কুম্ভ মেলা ত্রিপুরা রাজ্যের বাইরে, ত্রিপুরা রাজ্যের এবং দেশের বাইরে বিভিন্ন প্রদেশ থেকে যারা সনাতন ধর্মে বিশ্বাসী লোক তারা আসবেন এবং এই কুম্ভ মেলাকে সেখানে ঐতিহাসিক একটা রূপ প্রদান করবেন।
কুম্ভ মেলায় একটা শাহী স্নানের ব্যাপার থাকে, আপনাদের এখানে কি এই ধরনের কোনো বন্দোবস্ত আছে?
শাহী স্নানে আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো, উনি ঘাটের ব্যবস্থা করে দিয়েছেন এবং এই কালীবাড়ির উদ্বোধনের সময় যখন মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন তখন আমাদের কুম্ভ মেলার আয়োজকদের তরফ থেকে দাবি জানানো হয়েছিল এবং সঙ্গে সঙ্গে উনি সেটাকে সম্মতি দিয়েছেন এবং আপনি আজকে দেখতে পেয়েছেন আমরা শাহী স্নান ঘাটে গেছিলাম এবং এখানে শাহী স্নানেরও ব্যবস্থা সেখানে করা হয়েছে। সব কিছু মিলিয়ে আমাদের সেখানে হয়তোবা নতুন করে শুরুয়াত হয়েছে, গত এক বছর মানে 2 বছর আগে শুরুয়াত হয়েছে, এবার দ্বিতীয় বৎসর এটার। আগামী দিনে আমাদের আরও বিভিন্ন পরিকল্পনা রয়েছে। যখনই কিছু শুরু হয়, শুরুয়াত খুব ছোট আকারই হয়ে থাকে এবং প্রচার প্রসার ব্যাপ্তি তার পরবর্তী সময়ে বিস্তৃতি লাভ করে। তো আমরাও আশা করছি রানীর বাজারের এই কুম্ভ মেলা আগামী দিনে সারা বিশ্বব্যাপী তার প্রচার প্রসার এবং ব্যাপ্তি লাভ করবে।